আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার হোয়াটসঅ্যাপটাকে হ্যাকারদের হাত থেকে রক্ষা করবেন কোনো প্রকার সফটওয়্যার ছাড়া বা কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া। আমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপটাকে খুব সিকিউর রাখতে পারবো। কতগুলো সিকিউরিটি বেস আমরা ইনস্টল করে দিলে আমাদের হোয়াটসঅ্যাপটা একদম হ্যাকারদের হাত থেকে নিরাপদ থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপটা হ্যাক হবে না। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে কি করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা লিখব WhatsApp, অনলি WhatsApp লিখবেন। আমরা যেরকম WhatsApp লিখি WHAT, ঠিক আছে, SAPP WhatsApp লিখবেন। WhatsApp লেখার পর আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। আমার এখানে আপডেট দেখাচ্ছে, আমি আপডেট করিনি সে কারণে। তারপর আপনি যে হোয়াটসঅ্যাপটা ইনস্টল করছেন সেটা তো এখানে অলরেডি ইনস্টল থাকবে, আমরা যেহেতু হোয়াটসঅ্যাপটা অলরেডি ইউজ করতেছি। আপনারা এটার একদম নিচে চলে যাবেন, একদম নিচে চলে যাবেন। এরকম যাওয়ার পর আপনারা দেখতে পাবেন বিকাম এ বিটা টেস্টার, এই যে এখানে এরকম দেখতে পাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাবেন I am in, find out more and I am in এখানে লেখা থাকবে। আপনি I am ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর জয়েনে ক্লিক করতে হবে আপনাকে। জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এই যে এটা, এখানে একটা মেসেজ আসছে, একটু আগে মেসেজটা ছিল না। Beta sign up in progress, it take a few minutes, একটু টাইম নেবে এটার জন্য। আমার এটা একটু আগে কিন্তু আপডেট দেখাচ্ছিলো, এখন সেটা চলে গেছে। আমি যেহেতু এখান থেকে I am in দিয়েছিলাম, একদম নিচে এসে এখানে এই যে লিভের মধ্যে I am in ছিল, আপনি এটাকে চাইলে ক্যান্সেলও করে দিতে পারেন। তো এটা দিবেন, দেওয়ার পর এই মেসেজটা আসবে আপনার এখানে, beta sign up in progress, it take a few minutes. তো এরকম আসার পর আপনি সিম্পলি এখান থেকে ওপেন করবেন, একটু টাইম নেবে এটার জন্য, এটা টোটালি ক্রিয়েট হওয়ার জন্য। দেন আপনাকে যা করতে হবে, আমরা কন্ট্যাক্টসে চলে যাব। যাওয়ার পর এই যে থ্রি ডট আছে কর্নারে দেখতে পাবেন আপনারা রাইট সাইডে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাকাউন্টস নামের একটা অপশন দেখা যায় আমাদেরকে, এই যে কি আকারের, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন একটা অপশন আসবে, এখানে এখন চারটা অপশন আছে, আরও একটা অপশন আসবে। আমরা এই যে আমি আপনাদেরকে সিকিউরিটি শোটা নোটিফিকেশনটা অন করে দিচ্ছি, জাস্ট এটা আমি রেখে দিলাম। এই চারটা অপশনের এখানে একটা অপশন আসবে, একটু টাইম নেবে সেই অপশনটা আসার জন্য, আপনারা একটু অপেক্ষা করবেন। আমি জাস্ট এখানে একটু অপেক্ষা করব, আমি টিউটোরিয়ালটা হোল্ড করে দিচ্ছি যতক্ষণ না আসে।
এই যে এখানে অ্যাকাউন্টের মধ্যে 4টা সেটিং আছে, আরও একটা সেটিংস আসবে সিকিউরিটির জন্য। তো সেটিংসটা এখনও আসে নাই, সেটা আসার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা প্লে স্টোরে আবার চলে যাব। প্লে স্টোরে আসার পর আমাদের আপডেট আসছে কিনা সেটা দেখতে হবে। আমরা যেহেতু I am in দিয়ে একটা রিকোয়েস্ট করেছিলাম, সেজন্য আমাদেরকে কিন্তু ওনারা আপডেটটা দিবে, তাই সেজন্য একটু অপেক্ষা করতে হবে, যেহেতু সেখানে টাইম দেখিয়েছিল আপডেটটার জন্য। তো আমরা দেখিনি আমাদের আপডেটটা আসছে কিনা। এই যে দেখেন আমাদের আপডেটটা এখানে চলে আসছে, you are a beta tester for this apps এখানে দেওয়া আছে অসম। আপনি চাইলে এখন আপডেট করতে পারবেন। আমাদের এখানে আপডেট চলে আসছে, একটু আগে কিন্তু আমার এখানে আপডেট ছিল না। তো আমি এখন এটাতে আপডেটে ক্লিক করব। আমি এখানে আপডেটে ক্লিক করব। এটা আপনাকে এটা আপডেট করতে হবে। আমার এখানে স্পেস নাই বলতেছে, আমি স্পেসগুলো একটু আর একটু স্পেস খালি করব। আমার মেমোরিটা ফুল হয়ে গেছে। দেখি এখন ট্রাই করব, এখান থেকে আরও কয়েকটা অ্যাপ্লিকেশন দিয়ে আমি ট্রাই করি, ঠিক আছে। হ্যাঁ, এখানে আমার ডাউনলোড পেন্ডিং দেখাচ্ছে, ডাউনলোড কমপ্লিট হতে হবে। এটা ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আমাদের সিকিউরিটি বেসটা আমরা ইনস্টল করতে পারবো, তাতে করে আমাদের এটা কেউ হ্যাক করতে পারবে না, আমাদের হোয়াটসঅ্যাপটা কেউ হ্যাক করতে পারবে না। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ এটা ডাউনলোড না হয়। এটা 13.45 মেগাবাইট। আমাদের মেসেঞ্জারটা এখন বিটা হয়ে যাবে। জাস্ট আমি এখন হোল্ড করে দিচ্ছি টিউটোরিয়ালটি, যখন এটা ডাউনলোড কমপ্লিট হবে আমি আবার ফিরে আসতেছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের এটা এখন ডাউনলোড হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। ইনস্টল কমপ্লিট হওয়ার পর আমরা সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পরিবর্তন দেখতে পাবো। সেটা হচ্ছে এই যে আমাদের আমি থ্রি ডটে চলে যাচ্ছি, সেটিংসে যাওয়ার পর সে এক্সট্রা সেটিংটা আমরা পেয়ে যাব, যেখানে একটু আগে আমার এখানে ছিল 4টা সেটিং, যে privacy, security, change number, delete. এখানে আমার এখানে আরও একটা এক অপশন যোগ হয়ে গেছে, যেটার নাম হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশান। তো টু স্টেপ ভেরিফিকেশান আমরা এখন চলে যাব। এটা হচ্ছে আমাদের হ্যাকার থেকে বাঁচানোর হোয়াটসঅ্যাপের উপায়টা। এটা হচ্ছে আমাদের নতুন সেটিংস। তো আপনারা কি করবেন, এটাকে এনাবল করে দিবেন। এনাবল করার পর এখানে একটা 6 ডিজিটের আপনাকে কোড দিতে হবে আপনার সিকিউরিটির জন্য। তো সাপোজ আমি এখানে একটা কোড দিব, জাস্ট 123456 দিলাম আমি। আপনি এটা সিকিউরিটি কোডটা দিয়ে দিবেন, দেওয়ার পর এটা আপনার ইচ্ছে মতো দিবেন। এরপর এখানে আপনার একটা মেল দিবেন, যে কোনো মেল আপনার দিয়ে দিবেন। আমি মনে করুন একটা মেল দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। এগুলা কী জন্য করবেন, অনেক সময় দেখা যায় কি আমাদের এই যে WhatsApp অনেকে হ্যাক করার জন্য দুই তিন পদ্ধতিতে করে। প্রথমত কেউ আপনাকে পিন দিয়ে হ্যাক করতে চায় যে আপনার এখানে একটা পিন নাম্বার আসবে, পিন নাম্বারটা ওনারা নিয়ে নিলে হ্যাক করতে পারে, বা না হলে আপনার এখানে এই যে কিউআর স্ক্যানার দিয়ে যেগুলো হোয়াটসঅ্যাপ ওয়েব দিয়ে আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক করতে পারে। এভাবে আরও অনেকভাবে হ্যাক করতে পারে। তো সেজন্য আপনি যদি এই সিকিউরিটি বেসমেন্টগুলো আপনার মোবাইলের মধ্যে, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি সেট করে দেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপটা আর কেউ হ্যাক করতে পারবে না। তো আমি এখানে আমার জিমেলটা দিয়ে দিব, আপনি একটা যে কোনো জিমেল বা যে কোনো একটা মেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আবার কনফার্ম করতে হবে, সেই একই মেলটা আপনাকে আবার কনফার্ম করতে হবে। আমি জাস্ট এখানে কনফার্ম করব, আমি একটা মেল দিচ্ছি যে কোনো একটা। আর আপনারা যদি কারো WhatsApp দেখতে চান বা বাচ্চাদেরকে হোয়াটসঅ্যাপের উপর নজর রাখতে চান ওনারা কী করে, সেই জন্য আমার একটা ভিডিও টিউটোরিয়াল আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন কীভাবে WhatsApp 1 মিনিটে হ্যাক করবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবং WhatsApp রিলেটেড যত প্রকারের ভিডিও আছে আমি সব ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেন আমাদেরকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর 2 স্টেপ ভেরিফিকেশন is enable হয়ে গেছে, আমরা এখন ডান করে দিব। ডান করে দেওয়ার পর এখানে আমরা যখন 2 স্টেপ ভেরিফিকেশনে চলে যাব, দেখেন এখানে আমাদের একটা চেঞ্জ পাসকোড, এটা পাসওয়ার্ডটাকে ওনারা পাসকোড করে দিছে। এখান থেকে আপনি কোনো সময় চাইলে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। Then change email address, email অ্যাড্রেসটাও change করে দিতে পারবেন। তো এভাবে আপনারা 2 স্টেপ ভেরিফিকেশন করে নিলে আপনার মোবাইলটার মধ্যে, আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে আপনার হোয়াটসঅ্যাপটাকে 2 স্টেপ ভেরিফিকেশন করে দিলে আর আপনার হোয়াটসঅ্যাপটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না, 99% বা মেজরিটি পার্সেন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে আপনার মোবাইলটাকে, আপনার হোয়াটসঅ্যাপটাকে আপনি সিকিউর রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।